হয়নি হয়নি, আরো দ্রুত দ্রুত। ওই তো সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। দশ হয়ে গেছে নাকি? এবার দৌড় মারো।
এক, দুই,
দ্রুত দ্রুত দ্রুত, যত দ্রুত করবো ততই হবে।
চার, পাঁচ, ছয়, সাত, আট,
দ্রুত দ্রুত দ্রুত।
আরে
এখন আর একবার, এখন আর একবার।
দশ, পঁচিশ, থ্রি, দুই।
থ্রি। সুন্দর সুন্দর সুন্দর। দ্রুত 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 দ্রুত। ওই তো হচ্ছে হচ্ছে, সুন্দর। আরো দ্রুত আরো দ্রুত আরো দ্রুত আরো দ্রুত আরো দ্রুত দ্রুত। বল আগে ইয়েতে বসা হয়। সুন্দর সুন্দর। হয়নি হয়নি, আরো দ্রুত দ্রুত। রেডি, হুম, চালু করো।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়, সাত, সাত, আট,
হ্যাঁ আসতে। দ্রুত দ্রুত দ্রুত, খুব দ্রুত। সুন্দর হচ্ছে, ওই তো সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। দশ হয়ে গেছে নাকি? এবার দৌড় মারো।
নাই।
রেডি। সুন্দর সুন্দর, দ্রুত দ্রুত, যত দ্রুত করবা হচ্ছে। হ্যাঁ সুন্দর হচ্ছে, সুন্দর, হ্যাঁ সুন্দর, হ্যাঁ ওকে, হচ্ছে হচ্ছে। আরেকবার আরেকবার। হ্যাঁ যত দ্রুত, খুবই দ্রুত, যত দ্রুত করবো সে ততই ফাস্ট। দ্রুত দ্রুত
তাহলে হবে, সব বুঝি খেলতে হবে।
দ্রুত দ্রুত দ্রুত। হবে হবে, হয়েছে, সুন্দর। ওকে।
থ্রি। এক, দুই, তিন, তিন, চার, পাঁচ, দ্রুত দ্রুত, ছয়, সাত, আট, দ্রুত, এ হইতি না, এটা হইতি না, দশ, আরেকবার, রেডি।
দুই, তিন, সাত, ও প্যান খুলে গেল।
আচ্ছা হইছে, থ্রি, রেডি।
এক, দুই, দুই, তিন, চার,
সুন্দর সুন্দর,
ছয়, সাত, আট,
দ্রুত, যত দ্রুত, হই হই হচ্ছে হচ্ছে, হবে হবে। বল বল জায়গায় দাও, বল জায়গায় দাও, বল জায়গায় দাও,
আট,
ওখানে না, বল ওখানে না, বল পিছে হইছে। টু থ্রি রেডি। এক, দুই,
তাড়াতাড়ি ধরতে হয়। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
আমার মাথা ঘুরছে।
সুন্দর, থ্রি, রেডি, ঘোরো ঘোরো,
এক, ওদের পাঁচ লাখ করে হোক।
দুই, তিন, এখন এখন আরো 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 আরো, তিন বাড়ি, তিন, হ্যাঁ ঘোরো ঘোরো, চার,
জোরে জোরে, পাঁচবার, এটা পাঁচবার।
চার, আরো আরো দ্রুত, আরো পাঁচ, আরো, হ্যাঁ আরো ছয়, আরো জোরে তাড়াতাড়ি, সাত, দ্রুত দ্রুত, বল রাখো, ঘোরো ঘোরো, হ্যাঁ রেডি, দ্রুত, নয়, দশ, এবার মারো, সাবা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়, জোরে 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 জোরে, দশ, এবার যাও।
কম হয়েছে। থাকি দাও, থাকি দাও। দশ।
Good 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 good.
এটা।